এক ঝুড়ি পাঁপড় হয়েছে। এবার কিন্তু এগুলো আপনাদের ভেজে দেখাবো যে কতটা পারফেক্ট হয়েছে।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি বানাবো বানাবো আমের পাঁপড়। আর এই আমের পাঁপড়টা বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে, ঠিক যেমন রসুনদা ঠিক তেমনই খেতে লাগে, আর একদম মুচমুচে হবে। আর আমের পাঁপড়টা আমি কি দিয়ে বানাই চলুন একবার দেখে নেওয়া যাক। আশা করি আপনাদের রেসিপিটা অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশানটা আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছে দেবে। তা চলুন তাহলে রেসিপিটা বানানো যাক।
এখানে আমি দুটো কাঁচা আম নিয়েছি, আর কাঁচা আমগুলো কিন্তু দেখুন একটু ডেসে গেছে, কিন্তু এই আমগুলো কিন্তু প্রচুর টক আছে। আমগুলো হচ্ছে অম্রপালি, এগুলো কিন্তু প্রচুর টক আছে বলে আমি নিয়ে নিলাম। কাঁচা আম কিন্তু আর বন্ধুরা পাওয়া যাচ্ছে না, কিন্তু এটা টকের জন্য কিন্তু আমি ইউজ করেছি। আর এটাকে একটু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে মিক্সচারে মিক্সচার করে নিলাম। আর একটা নেটের সাহায্যে কিন্তু এটা একটু টুকে নেব, তাহলে ভিতরে লামস থেকে গেলে সেগুলো বেরিয়ে যাবে। আর এখানে আমি পাঁপড়ের জন্য নিয়েছি দেড় বাটি মতন ময়দা। ময়দার মতন দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। লবণটা কম বেশি করে নেবেন। একটা টিপস কিন্তু আমি এখানে শেয়ার করেছি, পুরো ভিডিওটা দেখতে থাকবেন। শেষে কিন্তু আমি এই টিপসটা আপনাদের জানিয়ে দেবো যে পাঁপড় এরকম বানাতে গেলে পারফেক্ট পাঁপড় কিভাবে বানাতে হয়। বেশি কিন্তু লাগবে না, হাফ চামচ দিলেই কিন্তু এর ভিতরে পাঁপড়টা ফুলবে আর পারফেক্ট কিন্তু একদম দোকানের মতন হবে। ভিডিওটা দেখতে থাকুন, আমি কিন্তু পরে জানাবো আপনাদের এটা কি ইউজ করেছি। আর হাতের সাহায্যে কিন্তু এটাকে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। আর দেখুন ঠিক এরকম থিকনেসটা কিন্তু আসবে। আর এখানে যেহেতু আমের পাঁপড়, তার জন্য কিন্তু আমি একটু সবুজ ফুড কালার দিয়ে দিলাম। আপনারা ইউজ করতে পারেন, আবার নাও করতে পারেন। এবার আমি তিনটে সরা নিয়েছি, এই সরার মধ্যে কিন্তু একটু ভালো করে তেল মাখিয়ে নেব। আর এক চামচ করে ব্যাটার কিন্তু এই সরাতে তুলে দেব। দিয়ে বেশ ভালো করে ঘুরিয়ে সরার গায়ে এরকম লাগিয়ে দিতে হবে। আর ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন করলে হবে না, আবার খুব বেশি পাতলা করলেও চলবে না। হাঁড়িতে নিয়ে নিয়েছি এক হাঁড়ি জল। জলটা যত ফুটবে এই সরাটা কিন্তু হাঁড়ির মুখে দিয়েই ভাপটা দিতে হবে।
এক মিনিটের বেশি ভাপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, এক মিনিট কি এক মিনিটের একটু কম দিলে চলবে। আপনারা দেখে বুঝতেই পারবেন কতটা ভেপে গেছে, সেই বুঝে কিন্তু এটা নামাতে হবে। আমি এখানে তিনটে সরা ইউজ করেছি, কারণ একটা একটা করে নামাতে হবে, সেটা একটু ঠান্ডা না হলে কিন্তু বন্ধুরা তোলা যাবে না। তার জন্য কিন্তু আমি তিনটে সরা ইউজ করেছি। এখানে স্টিলের বাসনও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর দেখুন বেশ ঠান্ডা একটু হয়ে গেছে, তারপরে কিন্তু আমি ছুরির সাহায্যে ধারটা একটু ছাড়িয়ে নিলাম, নিয়ে কিন্তু এটা তুলে নেব। আর দেখুন কতটা সুন্দর উঠে যাচ্ছে, দেখতেই পেলেন একটা পাঁপড় কিন্তু রেডি হয়ে গেছে। একটা একটা পাঁপড় তৈরি করব আর এই কুলোর মধ্যে কিন্তু রেখে দেব। দেখুন কত সুন্দর কিন্তু পাঁপড়গুলো আমার উঠে যাচ্ছে। এটা কিন্তু তোলার সময় একটু সাবধানে তুলবেন। তিনটে কিন্তু রেডি হয়ে গেছে। আমার এক কুলো পাঁপড় ভাপানো হয়ে গেছে। এটা কিন্তু এবার রোদ্দুরে দিয়ে যাব, পরবর্তীগুলো কিন্তু পরপর করে নেব। দেখুন কিছুটা বেশ তৈরি হয়ে গেছে, রোদ্দুরে দিয়ে গেলাম। প্রচুর রোদ কিন্তু ছাদে, রোদ্রে কিন্তু বসাই যাচ্ছে না।
দেখুন বন্ধুরা, পাঁপড়গুলো কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার কিন্তু তুলে নেবো পাঁপড়গুলো। কত সুন্দর পাঁপড় হয়েছে দেখুন। দেখুন কতটা সুন্দর, দেখে কিন্তু দারুণ লাগছে। এক ঝুড়ি পাঁপড় হয়েছে। এবার কিন্তু এগুলো আপনাদের ভেজে দেখাবো যে কতটা পারফেক্ট হয়েছে। চলুন উনান পিঠে যাওয়া যাক।
বন্ধুরা, আমার ছাদ বাগানে একটা ড্রাগন ফুল ফুটেছে, কতটা সুন্দর।
দেখুন বন্ধুরা, আমি কিন্তু দুটো রোদ্দুর খাইয়ে নিয়েছিলাম। একটা রোদ খাওয়ালে কিন্তু পাঁপড় বেশ, এখন যা চড়া রোদ, এই চড়া রোদে কিন্তু এক রোদ্দুরে কিন্তু পাঁপড় শুকিয়ে যায়। কিন্তু বৃষ্টি হওয়ার জন্য কিন্তু আমার দুদিন রোদ্দুরে দিতে হয়েছে। আর দেখুন পাঁপড়গুলো কিন্তু একদম শক্ত আর মচমচ করছে একদম। দেখুন এই, আর দেখুন এই এই পাঁপড়টা কিন্তু আম দেওয়া না, এই চারটে পাঁপড় কিন্তু আমি আলাদা বানিয়েছিলাম। আর এগুলো কিন্তু সব আমের পাঁপড়। আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এক ঝুড়ি পাঁপড় হয়েছে এক বাটি ময়দা থেকে। এবার চলুন পাঁপড়গুলো একটু ভেজে নেওয়া যাক।
আম। দেখুন বন্ধুরা, পাঁপড় ভাজা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এরকম বর্ষার দিনে চায়ের সাথে কিন্তু একদম জমে যাবে। এরকম আমের পাঁপড় বানিয়ে রেখে আপনারা সারা বছর সংরক্ষণ করতে পারবেন। আর একটা কন্টেনারে কিন্তু ভরে আপনারা রেখে সন্ধ্যাবেলায় চায়ের সাথে এটা ভেজে খেতে পারেন। আপনাদের আর কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তা আপনারাও এরকমভাবে ঠিক বাড়িতে বানিয়ে নিন আর সারা বছর ধরে সংরক্ষণ করে খান। আর দেখুন পাঁপড়টা কতটা পারফেক্ট হয়েছে, আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখেই কিন্তু বুঝতে পারছেন। এ দেখুন, আর খেতে কিন্তু বন্ধুরা বেশ দারুণ। দেখুন দেখুন, আপনারাও ঝটপট এরকমভাবে বাড়িতে বানিয়ে নিন, নিজেরাও খান আর বাচ্চাদেরও খাওয়ান। আজকের মতন রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তা প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।